হঠাৎ চাপে পড়ে সরকার কেন ইসি গঠন করলো এবং তা বিভিন্ন দলের প্রতিক্রিয়া এবং বিভিন্ন পত্রপত্রিকায় তা কিভাবে এসেছে বিস্তারিত আলোচনা করব। বিবিসি নিউজ বলেছেন, দলগুলোর চাপে ইসি গঠন করেছে সরকার। এটি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের মন্তব্য। মানব জমিন লিখেছেন, রাজনৈতিক দলের চাপের কাছে নথি স্বীকার করে ইসি গঠন করেছে সরকার, নাগরিক কমিটি। দৈনিক জনকণ্ঠ লিখেছেন, রাজনৈতিক দলগুলোর চাপে ইসি গঠন করেছে সরকার। দৈনিক সমকাল লিখেছেন, রাজনৈতিক চাপে সরকার ইসি গঠন করেছে, বদিউল আলম। প্রথম আলো লিখেছেন, নতুন নির্বাচন কমিশনকে প্রত্যাখ্যান করল জাতীয় নাগরিক কমিটি। দৈনিক কালের কণ্ঠ লিখেছেন, রাজনৈতিক দলগুলোর চাপে ইসি গঠন। কালবেলা লিখেছেন, রাজনৈতিক দলগুলোর চাপে নতুন ইসি গঠন। চ্যানেল টোয়েন্টি ফোর লিখেছেন, রাজনৈতিক দলের চাপে সরকার নির্বাচন কমিশন গঠন করেছে। The daily star লিখেছেন, সংস্কারের আগে নির্বাচন কমিশন গঠনের প্রতিবাদ জাতীয় নাগরিক কমিটির। এখন বিস্তারিত আলোচনা করব। শপথ নিয়েছেন নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার ও চারজন কমিশনার। অন্তর্বর্তী সরকারের গঠিত অনুসন্ধান কমিটির প্রস্তাবের ভিত্তিতে রাষ্ট্রপতি অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিনকে প্রধান নির্বাচন কমিশনার ও চারজন কমিশনার নিয়োগ দিয়েছেন। নতুন নির্বাচন কমিশন ইসি গঠনে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বেশ চাপ এসেছিল। এমন অবস্থায় নির্বাচন ট্রেন চলছে তা ধারণা দিতেই ইসি গঠন করা হয়েছে বলে মত বদিউল আলম মজুমদারের। তবে কোন দলের চাপে পড়ে সরকার নির্বাচন কমিশন গঠন করল সে বিষয়ে তিনি স্পষ্ট করেননি। সংস্কার কমিশনের প্রতিবেদন দেওয়ার আগেই নতুন ইসি গঠনের বিষয়টি তিনি কিভাবে দেখছেন এমন প্রশ্নের জবাবে গতকাল এক আলোচনা সভায় বদিউল আলম মজুমদার এসব কথা বলেন। নির্বাচন ব্যবস্থা সংস্কারের লক্ষ্যে সরকার একটি কমিটি গঠন করেছে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন ব্যবস্থা সম্পর্কে সার্বিক প্রস্তাব সরকারের কাছে পেশ করা তাদের কাজ। বদিউল আলম মজুমদারের নেতৃত্বাধীন ওই কমিশন কাজ শুরু করেছে মাত্র দুই মাসই হয়নি। তাদের প্রথম কাজই হচ্ছে নির্বাচন কমিশন ইসি গঠনের পদ্ধতি ঠিক করা। তারা কোন প্রস্তাব দেওয়ার আগেই ইতিমধ্যে সরকার ইসি গঠনের জন্য সার্চ কমিটি গঠন করেছে। নির্বাচন সংস্কার কমিশনের অগ্রাধিকারগুলো কি এমন প্রশ্নে বদিউল আলম বলেন, রাষ্ট্র ক্ষমতার ভারসাম্য বজায় রাখতে রাষ্ট্রপতি, জাতীয় সংসদ ও স্থানীয় সরকার নির্বাচন কিভাবে হতে পারে, সংসদীয় নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ, নারী ও প্রবাসী ভোট দেওয়া থেকে বঞ্চিত নাগরিকদের জন্য ইলেকট্রনিক ভোটের সুযোগ তৈরি ও পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার জন্য কাজ করা কমিশনের অগ্রাধিকার। এছাড়া জাতীয় পরিচয়পত্র এনআইডি তৈরির ব্যবস্থাটির প্রসার ঘটিয়ে তা থেকে ভোটার তালিকা তৈরি করা যায় কিনা তাও এই সংস্কার কমিশন খতিয়ে দেখবে। রাজনৈতিক দলগুলোর গণতন্ত্রায়ন, নির্বাচনী অপরাধে জড়িত ব্যক্তিদের জবাবদিহিতার আওতায় আনা, না ভোট প্রবর্তন করার বিষয়গুলো কমিশনের সুপারিশে থাকতে পারে। বিআইপিএসএস এর প্রেসিডেন্ট মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আ ন ম মনিরুজ্জামান আলোচনা সভা সঞ্চালনা করেন। তিনি বলেন, গণতন্ত্রে শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণ কার হাতে থাকবে তা ভোটের মাধ্যমে নির্ধারিত হওয়ার কথা। সরকার ইসি গঠনের পদক্ষেপের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জাতীয় নাগরিক কমিটি। এতে লিখিত বক্তব্য পড়ে শোনান জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্ত শারমিন। সংগঠনটির দাবি, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রণীত আইনের অধীনে গঠিত নতুন নির্বাচন কমিশন ইসি গঠন করে সরকার, যা গণ অভ্যুত্থানের চেতনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। জাতীয় নাগরিক কমিটি এ নির্বাচন কমিশন প্রত্যাখ্যান করছে। জাতীয় নাগরিক কমিটি আরও বলছে, ডক্টর ইউনূসকে মনে রাখতে হবে তিনি ছাত্র জনতার দ্বারা নিয়োগপ্রাপ্ত। কিন্তু।